নিজেকে গুনাহ থেকে বাঁচানোর বিভিন্ন ইসলামিক উপায় এবং কার্যকর কৌশল অনুসরণ করা যেতে পারে। এগুলো হলো: আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা। আল্লাহর কাছে নিয়মিত দোয়া করুন যাতে তিনি আপনাকে গুনাহ থেকে রক্ষা করেন। ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করুন এবং তওবা, পাপ থেকে ফিরে আসা। নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করুন। নামাজ মনকে শান্তি দেয় এবং আল্লাহর প্রতি ভালোবাসা এবং ভয় বাড়ায়, যা গুনাহ থেকে বাঁচতে সহায়ক। কোরআন তেলাওয়াত এবং হাদিস পড়া। নিয়মিত কোরআন তেলাওয়াত করুন এবং হাদিস পড়ুন। এগুলো আপনার ঈমান মজবুত করবে এবং গুনাহ থেকে দূরে থাকতে সহায়ক হবে। ধর্মীয় জ্ঞান বৃদ্ধি করা। ইসলামী নিয়মকানুন এবং শিক্ষার সম্পর্কে জানুন। এটি আপনাকে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে সহায়তা করবে। ভালো সঙ্গ এবং পরিবেশ বজায় রাখা। সৎ এবং ধার্মিক মানুষের সাথে মেলামেশা করুন। খারাপ পরিবেশ এবং মন্দ সঙ্গী থেকে দূরে থাকুন। সবর এবং তাকওয়া। তাকওয়া বৃদ্ধি করা, ধৈর্য এবং আল্লাহর ভয় বাড়ানোর চেষ্টা করুন। এর ফলে গুনাহ করার প্রবণতা কমবে। ব্যস্ততা বজায় রাখা। নিজের সময়কে ভালো কাজে ব্যস্ত রাখুন। অলস সময় গুনাহের দিকে প্রলুব্ধ করতে পারে। তাহাজ্জুদ নামাজ পড়া। রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করুন। এটি আত্মশুদ্ধি এবং আল্লাহর নৈকট্য অর্জনে সহায়ক। জিকির করা। নিয়মিত আল্লাহর জিকির করুন। এটি মনকে শান্ত এবং শুদ্ধ রাখে। নিজের খারাপ অভ্যাস পরিবর্তন করা। নিজের খারাপ অভ্যাসগুলো চিহ্নিত করুন এবং সেগুলো পরিবর্তনের জন্য সচেষ্ট হন। এই উপায়গুলো অনুসরণ করলে আপনি গুনাহ থেকে দূরে থাকতে এবং সঠিক পথে চলতে সহায়ক পাবেন।